আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটা সমোসার রেসিপি নিয়ে চলে এলাম। দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এই স্ন্যাক্সের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিলাম এক বাটি ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু জোয়ান আমি হাতের মধ্যে ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল। তো আমি 2 টেবিল চামচ পরিমাণ এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে। তো হাতে করে ঘষে ঘষে খুব সুন্দর করে ময়দার সঙ্গে তেলটা মাখাতে হবে। যত সুন্দর করে ঘষা হবে তত কিন্তু সমোসাগুলো সুন্দর হবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি, আর এই গরম পানি দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। তো যেমন লুচি পরোটার ডো মাখি সেরকম মাখতে হবে। যেমন লুচি বানালে আমরা একটু শক্ত টাইপের ডোটা বানাই সেরকমভাবে মেখে নিচ্ছি। তো দেখুন এটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা এক সাইডে রেখে দেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। এখন একটা সরু গ্রেটার দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো ডেলা বা দলা ভাব থাকলে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে, সেজন্য একটু গ্রেট করে নিলেই ভালো। তো দেখুন সমস্ত আলুগুলো আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর আমি দিয়ে দিয়েছি এখানে কসৌরি মেথি। কসৌরি মেথি না থাকলে আপনারা ধনে পাতা দিতে পারেন, তবে কসৌরি মেথি দিলে এর একটা নিজস্ব খুব সুন্দর সুগন্ধ থাকে, এতে করে সমোসাগুলো খেতে খুবই ভালো হবে। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ভাজা ধনে জিরের গুঁড়ো, আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও আলুর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়ে দিতে পারেন এর পরিবর্তে। এখন ময়দার ডোটা আবারও হাতে করে একটু মেখে নিচ্ছি, আবার একটু ভালো করে ডলে নিচ্ছি। আর এইভাবে আপনারা একবার সমোসা বানিয়ে দেখবেন, দেখতে যেমনি সুন্দর হয় খেতেও কিন্তু খুবই ভালো হয়। এখন আমি এটা বড় সাইজের একটা রুটি বেলে নেব।
তো দেখুন রুটিটা আমি সুন্দর করে বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর একটা ছোট সাইজের বাটি বসিয়ে দিলাম। এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম সেটা এর উপরে চারপাশে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। একেবারে সুন্দর ডিজাইনার একটি সমোসা তৈরি হবে। আপনারা চাইলে মেহমানদিকে এইভাবে বানিয়ে দিতে পারেন। তারা কিন্তু খাওয়া তো পরের কথা, প্রথমে দেখেই খুব মজা পাবে, তারপরে খেয়ে তো আরও আনন্দ উপভোগ করবে। দারুণ স্বাদের এই সমোসাগুলো হয়। এবার আমি মাঝখানে বাটিটা তুলে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে 4 ভাগ করে নিলাম, তারপরে আবারও তার মাঝ বরাবর কেটে 8 ভাগ করে নিচ্ছি, তারপরে 16 ভাগ করে নিলাম। তো একটা রুটি দিয়ে কিন্তু 16টা সমোসা তৈরি হয়ে যাবে। আর সমোসাগুলো আমি কিভাবে মুড়ে নেব সেটাও একটু দেখে নিতে হবে। দেখুন এইভাবে রোল করে নিতে হবে। মাঝখানটা একটু খুব ভালো করে পানি লাগিয়ে দিচ্ছি যাতে রোল করার সময় সমোসাগুলো খুলে না যায়। দেখুন পানিটা দেওয়ার কারণে এদিকটা কিন্তু সুন্দরভাবে আটকে যাবে। আর যে সাইড থেকে আলুর পুরগুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু বেরিয়ে যাবে না, কেননা আমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি রিফাইন অয়েল দিয়ে গরম করে নিচ্ছি তেলটা। প্রথমে তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে সমোসাগুলো দিয়ে দিচ্ছি। তেলগুলো একটু খুব বেশি গরম করা যাবে না, মাঝারিভাবে গরম করতে হবে। তারপরে এগুলো দিয়ে দিচ্ছি, তবে এগুলো বেশি ক্রিস্পি মুচমুচে হবে। এখন অনবরত উল্টে পাল্টে কিছু সময় ধরে ভেজে নিতে হবে। এইভাবে বারবার নেড়ে দিতে হবে, কারণ চারপাশটা খুব সুন্দর করে কালার এসে যাবে। দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আর সাইড থেকে আলুর পুরগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু বেরিয়ে যায়নি, কেননা আমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আর বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এই একইভাবে দুটো ব্যাচ ভেজে নেব। আর বন্ধুরা, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে কিন্তু লাইক অবশ্যই করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন সমস্ত সমোসাগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে দেখুন কতটা সুন্দর, একেবারে অপূর্ব সুন্দর লাগছে।
আর এর সঙ্গে আপনারা টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে, আমি ভেঙেও দেখাচ্ছি। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।